বলুন তো, pig এই সময় দাঁড়িয়ে pig ফার্মিং এর ভবিষ্যৎ কি দেখছেন আপনি?
দেখুন, pig ফার্মিংয়ের ভবিষ্যৎ তো অবভিয়াসলি ভালো, সব মানে এর কোনো বিকল্প নেই।
হুম
হ্যাঁ, এটা একটা বড় ইন্ডাস্ট্রি, যেটা আগে মানুষ ইন্ডাস্ট্রি হিসেবে দেখতো না।
হুম পিগারি ফার্মে যারা নতুন নিউ কামার যারা আসছে বা পর দিন দিন অ্যাটাচ হতে চলেছেন, কোন কোন বিষয়গুলো মাথায় রেখে চলা উচিত আপনার অ্যাজ এ আপনার এক্সপিরিয়েন্স হিসেবে যদি শেয়ার করেন।
হুম হুম হুম। দেখুন, মাইক্রো এবং ম্যাক্রো এই দুটো ম্যানেজমেন্টকেই ইকুয়ালি ব্যালেন্স করে এবং এডুকেটেড হয়ে ইন্ডাস্ট্রিতে আসুন, না হলে সারা জীবন ফার্মার হয়ে থাকতে হবে।
তো নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির নতুন এই পর্বে আজ আমরা এসেছি দক্ষিণ 24 পরগনা আর টুয়ার্ডস দক্ষিণ 24 পরগনার ফলতার দিকটায়। এখানে একজন উদ্যোক্তা, যিনি তার লাক্সারি জীবন ছেড়ে, বিদেশের জব ছেড়ে শূকর পালন করছেন এই প্রত্যন্ত গ্রামে এসে। ছোটবেলা থেকে পশু পাখি ভালোবেসে তার এই পেশা চেঞ্জ করে এখন পিগারির মধ্যে এসছেন এবং তিনি pig farm training and research institute থেকে ট্রেনিং নিয়েছিলেন এবং আমরা দেখব আজ থেকে 1.5 বছর আগে তিনি আমাদের থেকে প্রশিক্ষণ নিয়েছিলেন। এখন তিনি ফার্মিং করছেন, কোন লেভেলে ফার্মিং করছেন, কিভাবে শুরু করলেন, pig farm করতে গিয়ে কী কী অসুবিধা তার ভোগ করতে হয়েছে এবং বর্তমানে কোন অবস্থায় আছে, সম্পূর্ণ তথ্য থাকবে এই ভিডিওতে। তো প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। তো আমার সামনেই আছে দাদা। দাদা নমস্কার, আপনার পরিচয়টা যদি একটু দিতেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
নমস্কার, নমস্কার। আমার নাম সুমন, আমি কলকাতার বাসিন্দা।
হুম হুম
এখানে আমার এই যে জায়গাটা আপনারা দেখছেন, এটা আমার বন্ধুর প্রপার্টি। তো ফার্ম করার ইচ্ছে অনেক দিনেরই ছিল। আমার নিজস্ব একটা প্রপার্টি রয়েছে, কিন্তু সেখানে না করে এখানেই করা হলো। অনেক কিছু ফেসিলিটি এখানে আছে বলে।
এটা তো একটা প্রত্যন্ত গ্রাম।
হ্যাঁ, এটা গ্রাম, তবে এটা সুবিধে হচ্ছে এটা প্রত্যন্ত গ্রাম ঠিক কথা, কিন্তু শহর থেকে খুব একটা দূরে নয়, খুব ইজিলি কলকাতা শহরে পৌঁছে যাওয়া যায়।
হুম ঠিক। একটু লোকেশনটা যদি আমি দর্শকদের উদ্দেশ্যে শেয়ার করেন যে এই লোকেশনটা কোন জায়গাটা?
হ্যাঁ, এটা হচ্ছে ফলতার কাছাকাছি।
ফলতার কাছে।
হ্যাঁ, সাউথ 24 পরগনায় পড়ছে এটা, থানা ফলতা।
হুম
হ্যাঁ, তো এটা এখান থেকে ধরুন আপনি কলকাতা ঢুকে যাবেন, মোটামুটি 17-18 কিলোমিটারের মধ্যে কলকাতা। তো এই জন্যই এই লোকেশনটা আমার মানে এখানে চয়েস করা।
চয়েস। আচ্ছা সুমনদা, আগে কি করতেন আপনি?
দেখুন, আমি টোটালি অন্য ইন্ডাস্ট্রির লোক। আমি ম্যানেজমেন্ট নিয়ে পড়াশুনো করেছি, সফটওয়্যার নিয়ে পড়াশুনো করেছি।
হুম
আমি সফটওয়্যার কোম্পানিতে ম্যানেজমেন্টেরই কাজ করতাম।
ওকে।
আমি মানে অনেকগুলো মাল্টিন্যাশনাল কোম্পানিতে ছিলাম। আমি কলকাতায় ফিরেছি 2012 সালে।
মানে ভারতবর্ষের অন্য অন্য স্টেটে চাকরি করেছেন নাকি?
ভারতবর্ষের অন্য স্টেটেই আমি চাকরি করেছি। কলকাতায় আমি 2010-এ ফিরে, 2011-তে ফিরে, 12-তে ফিরেছি। ফিরে এক বছর মতো আমি সার্ভিস করেছি।
হুম,
তারপর আমার আর ঠিক ভালো লাগেনি, তো মাটির টানে ফিরে আসা, এগ্রিকালচার নিয়ে কাজ করা।
ভালো লাগছে।
এছাড়াও আমার একটি বিজনেস রয়েছে, তো এখন সেই বিজনেসেও আমি সময় দিই না, আমি মেনলি ফার্মিংটাই করি, এটাই আমার ভালো লাগে। আর ছোটো থেকে যেহেতু পশু পাখিদের প্রতি একটু আলাদাই ভালোবাসা ছিল, আমার ফ্যামিলি থেকেও মানে এনকারেজমেন্ট ছিল এই ব্যাপারটা নিয়ে, তো সেই কারণেই মাটির টানে ফিরে আসা এবং এদের সঙ্গেই থাকা।
আচ্ছা, এত কিছু সেক্টর লাইভস্টকে তো প্রচুর আছে, গোটারি আছে, ডিআরই আছে, বা ফিশারি বা অনেক কিছুই সেক্টর আছে, কেন আপনি বিকল্প হিসাবে পিগারিটাকে চয়েস করলেন?
হুম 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 হুম। দেখুন, এটা বলতে গেলে আগে আমায় বলতে হবে যে যেহেতু আমি পড়াশুনো করেছি, পড়াশুনো করতে এখনও ভালোবাসি, তো কোনো কিছু ডিসিশানটা লাইফে আমি হটকাইভাবে নিই না, অনেক চিন্তা ভাবনা করে তাকে নিয়ে পড়াশুনো করে তবেই আমি আসি।
হুম হুম, মানে অনেক চিন্তা ভাবনা করি। ওকে।
আপনি যেসব লাইভ স্টকের কথা বললেন সেগুলোতে আমি ঘাঁটাঘাঁটি করেছি।
হুম,
ধরুন আমি 2012 সালে চাকরি ছেড়েছি আর 2024 সালে আমি ফার্ম করেছি।
ওকে।
এর মধ্যে যতগুলো বছর আপনি 12 বছর আমি কিন্তু ঘাঁটাঘাঁটি করেছি, পড়াশুনো করেছি কোনটা করলে বেটার হবে।
হুম,
তো আমি ডেয়ারি ফার্মিং নিয়ে পড়েছি, আমি পোলট্রি নিয়ে পড়াশুনো করেছি, আমি গোটারি নিয়ে পড়াশুনো করেছি, করে যেটা প্র্যাকটিক্যালি দেখেছি, এবং খালি পড়াশোনা বলতে খালি বইয়ের মধ্যেই আমি সীমাবদ্ধ থাকিনি, প্র্যাকটিক্যালি আমি গেছি, গিয়ে ফার্মে, এবং আমি ঠান্ডা ঘর থেকে 2012 সালে বেরিয়ে এসে কিন্তু আমি গরুর গোবরও তুলেছি।
আচ্ছা, ওকে, বাই প্র্যাকটিক্যালও করেছে। আচ্ছা, হুম
হ্যাঁ, পোলট্রি ফার্মে গিয়ে যখন চিক্স যেটা আসে, চিক্সকে যে ড্রাই জায়গায় রাখতে হয়, নোংরা থেকে আলাদা রাখতে হয়, সেগুলো নিজে হাতে করেছি।
হুম,
গোটারিতেও আমি কাজ করেছি, করে আমি দেখেছি মর্টালিটিটা খুব সহ্য করাটা খুব কষ্টকর আমার জন্য লাইভ স্টকের ক্ষেত্রে।
মানে লাইভস্টকের ক্ষেত্রে। ওকে।
মানে কোনো প্রাণী আমার হাত দিয়ে আমার সামনে সেটার মর্টালিটি হয়ে যাবে, সেটা আমার কাছে সহ্য করাটা খুব কষ্টকর। এবং এই জিনিসটা এই পিগারি ইন্ডাস্ট্রিতে আমি দেখেছি, পিগের ইমিউন সিস্টেমটা অনেক স্ট্রং, পিগের মধ্যে মর্টালিটি কম, এবং ইন্ডাস্ট্রিটা যদি মানে ইকোনমি পার্টে আসেন তাহলে ইকোনমিক্যালি এটা অনেক আয়দায়ক।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
সেই কারণে আমার আজকে এই পিগারিটায় আসা।
পিগারি আসার আগে তো নিশ্চয়ই আপনি ট্রেনিংও নিয়েছেন।
হ্যাঁ, একদম একদম ট্রেনিং আমি নিয়েছি। যেহেতু আমি পড়াশোনা করতে ভালোবাসি, সেই কারণে আমি কিন্তু ট্রেনিং না নিয়ে সব প্রত্যেকটা জিনিসেই কিন্তু আমি ট্রেনিং নিয়েছি।
হুম, মানে আগের পার্টগুলোতেও সব ট্রেনিং নিয়েছেন।
ট্রেনিং নিয়ে আমি পিগারিরও সেরকম ট্রেনিং সব জায়গায় আমি ট্রেনিং নিয়েছি।
আচ্ছা
ট্রেনিং নিয়ে তারপর আমার মনে হয়েছে পিগারিটাই বেশি ভালো হবে, সেই কারণে আমি পিগারিতেই এসেছি।
আচ্ছা, যখন আপনি ট্রেনিং নিয়েছিলেন, ট্রেনিং করার পরে যখন পিগারিতে আপনি শিফট করলেন, মানে পুরোপুরিভাবে বাই প্র্যাকটিক্যাল এলেন, কি কি সমস্যার সম্মুখীন হতে হয়েছে আপনার?
হুম হুম।
আমি 2025 সালের 19শে অগস্ট পিগারি স্টার্ট করেছি, এই 24 সালে, সরি 2024-এর 19শে অগস্ট।
2025 সালে 1924 সালে। আর ট্রেনিং নিয়েছিলেন কতদিন আগে?
আমি ট্রেনিং নিয়েছি 2024 সালের ফেব্রুয়ারি মাসে।
ফেব্রুয়ারি মাস।
হ্যাঁ,
ফেব্রুয়ারি মাস থেকে অগাস্ট মাসে এসে আপনি মানে পিগের
একদম একদম। কারণ আমি ওই 6টা মাস যে ছিল তার মধ্যে যেটা আমি শিখেছি, যেটা আমি পড়েছি, সেটাকে জট ডাউন করতে হয়েছে একটা জায়গায়, সেটাকে ইমপ্লিমেন্ট করতে হয়েছে, তারপর গিয়ে আমি পিগারিটা শুরু করতে পেরেছি।
হুম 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 আচ্ছা,
আজকে ধরুন পিগারি আমি হটকাইভাবে শুরু করিনি, যে ল্যান্ড সিলেকশন করার জন্য আমি বেশ কিছু মাস সময় স্পেয়ার করেছি, কনস্ট্রাকশনটা করার জন্য আমি বেশ কিছু মাস সময় ব্যয় করেছি।
ওকে,
করার পরে তবে একদম টোটাল গাইডলাইন মেনেই আমি চেষ্টা করেছি যে যাতে এই ইন্ডাস্ট্রিতে আমি ঢুকতে পারি। আমি পা যেটা রাখবো ইন্ডাস্ট্রিতে, একটা গাইডলাইন মেনে কারোর ছত্রছায়া থেকে তাদের শেখানোর গাইডলাইন নিয়ে তবেই করেছি। এবং যেখান থেকে আমি ট্রেনিং করেছি তাদের থেকে আমি 100% সাপোর্ট পেয়েছি। তারা সব কিছুতে আমি তাদেরকে কল করেছি, রাত্রি সকাল দুপুর টাইম না দেখে তারা পুরো সাপোর্ট আমায় করেছে।
সাপোর্ট পেয়েছে। তো এটা এর যে বড় পাওয়া।
হ্যাঁ, এবং আজও পাচ্ছি, মানে ইভেন এই মুহূর্তেও আমি পেয়েছি।
তো স্টিল now মানে দাদা আমাদের খুব একজন বেস্ট ফার্মার বলা যায়, কারণ ফার্মিং অনেকে শেখে, অনেকে আবার এই যে আমি ট্রেনিং নিয়েছি কিন্তু ভিতরে বিষয় জানে না, বা কোনো একটা জিনিস যখন আমি তাকে বলছি সে প্রপার বোঝার চেষ্টা করে না।
হুম হুম হুম।
তো সেক্ষেত্রে সুমনদার মানে যে এই যে বলা বা ডিস্টারবেন্স এইগুলো কিন্তু নেই। একবার যদি আমরা কোনো কিছু বলে দিই তো সেটা ঠিকঠাক মতো করে এবং তার ফলও আমরা দেখতে পাচ্ছি। দাদা কতগুলো নিয়ে শুরু করেছিলেন?
দেখুন, আমি 7টা ফিমেল একটা বোর দিয়ে আমি শুরু করেছিলাম।
আচ্ছা, সেটা কতদিন আগে বললেন?
সেটাই আমার ঘরে আমার পশু পা রেখেছে 19শে অগস্ট।
19শে আগস্ট। 19শে আগস্ট 2024 7টা পশু নিয়ে শুরু করেছেন, 8টা পশু নিয়ে।
8টা পশু নিয়ে, 7টা ফিমেল একটা বোর। হ্যাঁ,
হ্যাঁ, এখন হচ্ছে জুলাই মাসের 16 তারিখ 2025, এখনও এক বছর দাদার পূর্ণ হয়নি।
16 তারিখ 2025। না না না,
তো এই এক বছরের মধ্যে 7টা অ্যানিমেলে আপনি কি কিছু সেল আউট কিছু করেছেন?
হ্যাঁ, আমি 17টা 19টা পশু সেল করেছি।
19টা পশু, বাচ্চা কিছু সেল করেননি তো?
না, বাচ্চা আমি সেল করবো না।
19টা পশু সেল করেছেন, 7টা অ্যানিমেল নিয়ে 19টা পশু সেল করেছেন।
হ্যাঁ,
এখন কতগুলো আছে আপনার কাছে?
এখন এই মুহূর্তে আমার কাছে 26টা পশু আছে।
এখন 26টা পশু আছে। তো এই যে আপনার এক বছর এখনো পূর্ণ হয়নি দাদা, যেটা আপনি বাই থিওরিক্যাল পড়াশুনো করেছিলেন, তারপরে প্র্যাকটিক্যাল মানে শিখতে গেলেন, তারপরে নিজে হাতে প্র্যাকটিক্যাল করছেন এক বছরের কাছাকাছি সময়, এর একটা উপলব্ধিতে বলুন তো pig এই সময় দাঁড়িয়ে pig ফার্মিংয়ের ভবিষ্যৎ কি দেখছেন আপনি?
দেখুন, pig ফার্মিংয়ের ভবিষ্যৎ তো অবভিয়াসলি ভালো।
সব মানে এর কোনো বিকল্প নেই।
হুম
হ্যাঁ, এটা একটা বড় ইন্ডাস্ট্রি, যেটা আগে মানুষ ইন্ডাস্ট্রি হিসেবে দেখতো না।
হুম
আজকের ডেটে সেটা জবের থেকে ট্রেনিং বা এই এডুকেশনটা আরম্ভ হয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট বলবো না, এটা এডুকেশন বলবো।
হুম
এডুকেশনটা যতক্ষণ আরম্ভ হয়েছে, তারপর আমার মতো বহু মানুষ এগিয়ে এসছেন এবং তারা ট্রেনিং নিয়ে ট্রেন্ড হয়ে তারা ইন্ডাস্ট্রিতে আসছে। সেহেতু ওই ফার্মিং ব্যাপারটা খালি নেই, এটা এখন ইন্ডাস্ট্রি।
ইন্ডাস্ট্রি। আচ্ছা, এই ইন্ডাস্ট্রিতে ঢুকতে গেলে ট্রেনিংটা কি মনে হয় আপনার যে এসেন্সিয়াল নেওয়া উচিত?
কেন আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে যে কোনো ইন্ডাস্ট্রিতে ঢুকতে গেলে ট্রেনিংটা ইম্পর্টেন্ট।
ব্যাস।
ট্রেনিং ছাড়া কখনোই, এডুকেশন ছাড়া কোনো কিছুটাই করা সম্ভব নয়। আজকে একটা ছোটো জিনিস আমি বলছি, আমার 8 বছরের বাচ্চা, ঠিক আছে, সে এখন বাবাকে দেখে খুব ইচ্ছে যে সে ফার্মিংই করবে।
হুম
আগে এডুকেশন ছাড়া যদি কিছু হয়, সেই কী হবে বলুন তো, চোখে পট্টি বেঁধে একটা হাওয়ায় তীর ছোড়া, সেটা লাগলে লাগলো, না লাগলে না লাগলো।
আগে
কিন্তু যদি এডুকেশন নিয়ে করা হয়, সেই তীরটা কিন্তু চোখটা বেঁধে নয়, চোখটা খুলে প্রপার ওয়েতে সেই তীরটা ছুড়লে সেই জায়গাতেই গিয়ে লাগবে।
লাগবে। আচ্ছা দাদা, আপনি যখন শুরু করেছিলেন এই 7টা অ্যানিমেলে, আর যে সেটটা করেছে সেটটা কত বাই কত সেট ছিল?
শেডটা আমি করেছি লেন্থে আছে 45 ফিট আর চওড়ায় আছে, উইথতে আছে অলমোস্ট 30 ফিট।
30 ফিট। মানে আমার পিছনে যেটা দেখা যাচ্ছে সেটাই হচ্ছে দাদার সেট আপ।
হুম হুম
আমার তো মনে হয় খুব কম কষ্টের মধ্যে আপনি চেষ্টা করেছেন
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, একদম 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 একদম।
দাঁড় করানোর সেট আপটা। তো এই যে 40 ফিটের লেন্থ আর চওড়াটা কত বললেন?
30 ফিট অলমোস্ট।
30 ফুট। মেঝেটা এবং ওয়ালটা মানে আপনি গাঁথনি করে করেছেন।
হ্যাঁ হ্যাঁ।
ওপরটা ত্রিপলের একটা সেট এবং দরমা দিয়ে পাশ দিয়ে তার উপর ত্রিপলের সেট দিয়ে করেছেন।
হুম।
তো তখনই শুরুতে যদি এই যে সেট আপটা করতে কেমন খরচ এসেছিল আপনার?
টোটাল আমার খরচ দেখুন, আমি না অনেক কিছু বেসিক জিনিস ফলো করেছি।
আচ্ছা।
একটা পশুর খেয়ে পালন করতে গেলে তার হেলথটা সবাই আগে, লাভ ক্ষতিটা পরে আসছে।
হুম ওকে
আপনি অটোমেটিক্যালি যদি বেসিক ঠিক করেন, লাভটা আপনা আপনি আসবে।
ওকে ওকে।
তার আমাদের ট্রেনিংয়ে শেখানো হয়েছিল যে ব্রিড যেরকম ইম্পর্টেন্ট, সেরকম ফিডও ইম্পর্টেন্ট।
হুম ফিটও ইম্পর্টেন্ট।
তো ফিডের মধ্যে কিন্তু খালি ফিড বলতে কস্টলি খাবারটা খাইয়ে দিলাম বা কাজু বা ওই কিশমিশ খাওয়ালাম, তাতে কিন্তু হয় না।
হুম হুম হুম
তার সঙ্গে কিন্তু ভালো জলটারও প্রয়োজন।
হুম ব্যাস, খুব গুরুত্বপূর্ণ একটা কথা।
তো এইখানে আমি জলটা নিয়ে খুব একটা স্যাটিসফাইড ছিলাম না।
হ্যাঁ। আচ্ছা,
তো আমি মানে গভর্নমেন্টের যেখানে ওয়াটার চেকিং ট্রিটমেন্ট যেখান দিয়ে করা হয়, সেখান থেকে আমি প্রত্যেকটা লেয়ার চেক করে করে আমি এখানে সাবমার্সেল করেছি। সাবমার্সেলটা আমার 950 ফুট নিচে।
950 ফুট।
হ্যাঁ হ্যাঁ, ওই লেয়ারে গিয়েই তবেই আমি কিন্তু আমার মানে জলের কোয়ালিটি একদম একদম।
আচ্ছা, পরিশোধিত জলটা। হুম
তো এই সবগুলো করতে আমার একটু কস্টিং বেশি লেগেছে। হ্যাঁ, প্লাস আমি আরও কিছু ভেবেছিলাম কি যে আমাকে গুরুত্ব দিয়েছি আমি, সেটা হচ্ছে হয়তো শেডের মাথাটাতে আমি প্লাস্টিক বা এরম দিয়েছি, কিন্তু পিলার বা গাঁথনি যেগুলো, সেগুলো আমি একটু মজবুত করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। হুম
তার কারণ যে পশু থাকলে তার ট্রিটমেন্ট, মানে আমাদের ট্রেনিংয়ে শেখানো হয়েছিল কিছু কিছু, মানে মা হওয়ার আগে কিছু কিছু ট্রিটমেন্টের দরকার, ইঞ্জেকশন কিছু পুশ করার প্রয়োজন আছে।
করতে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং আমার যদিও কুকুর আছে, তারা বললে চলে আসে, বসতে বললে বসে, ইঞ্জেকশনটা খুব সহজে হয়। এদেরকে কিন্তু সেটা সম্ভব নয়, এটা বুঝতে হবে। স্ট্রংভাবে করেছি। তো এই হিসাবে আমার কস্টিং কিছুটা বেড়েছে। প্লাস আমি এখানকার লোকাল লোক নই, আমি দূর থেকে এসে করেছি, সেই জন্য তো দাদা এটা ওয়েস্ট বেঙ্গলে আমরা আছি, ও তো হবেই।
ওয়েস্ট বেঙ্গলে একটা। আচ্ছা, খরচাটা এটা ঘরের ক্ষেত্রে বা রুমের ক্ষেত্রে একটা পার্মানেন্টলি একবার হয়, ঠিক আছে?
হ্যাঁ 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 হুম।
তো এখানে দাঁড়িয়ে আপনি ফিউচার প্ল্যান বা পরবর্তী প্ল্যান কি রেখেছেন এই মতো পরিস্থিতিতে?
এখানকার পরিস্থিতিতে দেখুন, আমি তো বাড়াবো, শেড বাড়াবো, ঠিক আছে, তবে একটু অন্যভাবে বাড়াবো।
ওকে।
আমি ট্রেনিংটা নিয়ে এসেছি, ট্রেনিং একটা সার্টেন গাইডলাইন আমি করেছি, তারপর আরও ঘাঁটাঘাঁটি আমি করছি, আরও পড়াশোনা করার চেষ্টা করছি।
হুম হুম হুম।
আমার কিছু প্ল্যান আছে যাতে পশুর মেন্টাল হেলথ ভালো থাকে, সেই রকম কিছু রুম বা শেড তৈরি করার।
আচ্ছা, খুব সুন্দর একটা কথা
তো সেই রকমভাবে আর আমি এই রকম শেড হয়তো তৈরি করবো না, অন্যরকম করবো।
দাদা। আপনি যেহেতু একজন এডুকেটেড ফার্মার, আপনার কাছে একটা জিনিস বলি, পিগারিতে এই মেন্টাল হেলথ ব্যাপারটা কেমনভাবে যুক্ত?
দেখুন, খালি পিগারি বলে নয়, যে কোনো লিভিং বিইং তার মেন্টাল হেলথ যদি ভালো না থাকে, তার গ্রোথ বা তার বিহেভিয়ার অন্য টাইপের হবে।
হুম হুম
আজকে আমার ঘরে যদি বোর্ডটা অসুস্থ হয়, ঠিক আছে, তাকে আমায় কিন্তু খুব মানে খুব ভিগারাসলি ইঞ্জেকশন দেওয়া যায়, তাকে মারপিট করতে হয় না, কারণ তাকে আমি ছোট থেকে সেইভাবেই বড় করেছি।
হুম
অনেকে আছে যে পশুকে আনলো, পশুকে পশু হিসেবে ট্রিট করে, পশুর খাবারটা বাইরে থেকে ছুঁড়ে দিল, তো পশু কিন্তু সেই মানুষটার গন্ধ পাচ্ছে না বা সে তার সঙ্গে কমফোর্টেবল হতে পারছে না।
হুম হুম
কিন্তু আমার ঘরে যে আমি খাবার দিই, কি আমার কাকা যিনি আছেন, যিনি স্টাফ এখানে আমার সঙ্গে হেল্প করেন, ওনাকেও স্ট্রিক্টলি বলা আছে, উনি কিন্তু খাবার যখন দেন ঘরের মধ্যে ঢুকে পশুর সামনে খাবারটা হলে পশু কিন্তু খাবারের গন্ধ যেরকম পায়, সেই মানুষের গন্ধটাও পায়। তো সে কিন্তু আমাদের সাথে খুবভাবে অ্যাকাস্টম। প্লাস আমি মানে যেহেতু মানে পশুর টাচে তো কেউ সারাক্ষণ বসে থাকে না, আমরা কাজের জন্যই ঢুকি।
ঠিক।
আমরা কাজ কিন্তু বাইরে আমার কাছে হোস পাইপ আছে, যেটা দিয়ে কিন্তু ঘরটা ইজিলি ধুয়ে দেওয়া যায়, ঠিক আছে, সেটা ভাবে আমরা ধুই।
হুম
কিন্তু প্রত্যেক ঘন্টায় আমরা ওই পটিটাকে ক্লিয়ার করি, ভেতরে ঘরের মধ্যে ঢুকে, এবং সেটা হোস পাইপ দিয়ে নয়, হাতে করে মানে বেলচা করে তুলে সেটাকে নিয়ে, তাতে আবার পশু কিন্তু হিউম্যান টাচে আসে, তাতে কিন্তু পশু অনেক কমফোর্টেবল হয়। যে যখন তাকে মেডিকেশন বা একটা পশু যখন ডেলিভারি দিচ্ছে, অনেক জায়গায় আমি দেখেছি, অনেক ফার্মে ঘুরে দেখেছি, ডেলিভারি দেওয়ার পরে মা বাচ্চাকে হাত দিতে দেয় না, মানুষের কাছে মানুষকে ঘেঁষতে দেয় না।
হুম হুম।
কিন্তু আমার ঘরে যখন ডেলিভারি হয় বা ডেলিভারি হওয়ার পরে উইনিং অবধি আমরা কিন্তু ইজিলি ঢুকি, আমরা কিন্তু বাচ্চাকে তুলি, এবং দাঁত যখন কাটানো হয় বা ইঞ্জেকশন যখন দেওয়া হয়, সবসময় not necessary কি আমার বাইরে বেরোতে হয়। আমি এইবারে আমার 14টা বাচ্চাকে আমি দাঁত কেটেছি, ইঞ্জেকশন দিয়েছি পশুর ঘরে মায়ের সামনে।
আচ্ছা, তো এটা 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 আমরা অনেক ক্ষেত্রে দেখি, মানে গ্রুপে ভয়েস আসতে থাকে যারা মা বাচ্চাকে কামড়ে মেরে ফেলে দিয়েছে, মা তেড়ে আসছে, এটা এটা অ্যানিমেলের সাথে অ্যাটাচমেন্ট কমের জন্য এটা হতে পারে।
এবং মা তাতে খুব গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করেছে। একদম আমার এটা মনে হয় দাদা। এছাড়াও অনেক কিছু হয় একটা লাইফ স্টকে অনেক রকম, কারণ একটা মানুষের যখন আপনার সাইকোলজি আমার সাইকোলজি যখন সেম নয়, তো আমি সেটাই একটা পশুর জন্য এক্সপেক্ট করতে পারি না।
হুম।
বিভিন্ন রকম সাইকোলজি থাকে, কিন্তু সাইকোলজিকে যতটা কন্ট্রোল করা যায় তত বেটার।
আচ্ছা, আমাদের বর্তমান সময়ে পিগারি ফার্মে যারা নতুন নিউ কামার যারা আসছে বা পর দিন দিন অ্যাটাচ হতে চলেছেন, কোন কোন বিষয়গুলো মাথায় রেখে চলা উচিত আপনার অ্যাজ এ আপনার এক্সপিরিয়েন্স হিসেবে যদি শেয়ার করেন।
হুম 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 দেখুন, মাইক্রো এবং ম্যাক্রো এই দুটো ম্যানেজমেন্টকেই ইকুয়ালি ব্যালেন্স করে এবং এডুকেটেড হয়ে ইন্ডাস্ট্রিতে আসুন, না হলে সারা জীবন ফার্মার হয়ে থাকতে হবে।
তো একটা মানে দারুণ কথা বললো, পিগারি এখন একটা ইন্ডাস্ট্রি এবং এই ইন্ডাস্ট্রিতে ম্যানেজমেন্ট জিনিসটা একটা বড় জিনিস, এডুকেশন জিনিসটাও একটা বড় জিনিস।
একদম। আমি একটা বলছি আপনাকে, আমার সঙ্গে এখানে তো আরও অনেকজন ফার্মার আছেন এবং সবাই তো বিভিন্ন মেন্টালিটি, কেউ কেউ আমাকে ভালোবাসে, কথাবার্তা বলি, আমরা যোগাযোগ রাখি।
হ্যাঁ হ্যাঁ
তো কালকে একজনের সঙ্গে কথা হচ্ছিল, তার আমার এখান থেকেই সে বোর্ড নিয়ে গেছে, বোর্ড নিয়ে গিয়ে পরশু দিন থেকে তার ক্রসিং শুরু হয়েছে, তার 3টে ফিমেল একসাথে হিটে এসছে।
হুম আচ্ছা আচ্ছা ওকে
তো আমি তাকে একটা সাজেশন দিলাম, আমি সেটাকে ফলো করে আমি মানে বেনিফিটেড হয়েছি বলে আমি তাকে বলেছি একটা জার্নাল বুক করবে।
আচ্ছা হ্যাঁ
যখন মাকে মানে ফিমেলকে যখন বোরের ঘরে দিচ্ছ, দেওয়ার পরে যতক্ষণ তুমি সামনে থাকছো, যেটাই তোমার অবজারভেশন সেটা জার্নাল বুকের মতো লিখে রাখবে এবং ওই মাটার জন্যে আরও 4-5টা পাতা ছাড়বে, কারণ আগামী 2 বছর ধরে তো আরও ক্রসিং হবে, যে প্রথমবার ক্রসিংয়ের সময় কীরকম বিহেভ করেছিল, কতক্ষণ ক্রসিং, ব্রিডিং হিস্ট্রিগুলো রাখতে।
হুম মানে ব্রিডিং হিস্ট্রিগুলো পূর্ব লিখে ঠিক
তো এই ম্যানেজমেন্টটা না খুব প্রয়োজন একটা ইন্ডাস্ট্রিতে আসতে গেলে, ম্যানেজমেন্টটা প্রয়োজন। এবং not necessary কি আপনাকে বিশাল শিক্ষিত হতে হবে, স্বাক্ষর হলেই হবে।
হুম
আপনি আপনার মতো করে আপনার যত বুঝতে সুবিধা হয় সেইভাবেই যদি লিখে রাখেন বা তাহলে আপনার মনেও থাকবে। এবং সব কিছুটা যখন আজকে আপনি 6টা 7টা পশু নিয়ে হ্যান্ডেল করছেন সেটা আলাদা, আপনার তো ফার্ম বড় হবে, এই 7টা পশু থেকে 70টা পশু হবে, তখন কিন্তু আর এইটা তখন এই বেসিক জিনিসটা যদি লাইন্ড আপ না হয়ে যায় তখন কিন্তু কন্ট্রোলে আর আসবে না।
ঠিক, খুব ভালো কথা। আমরা ম্যানেজমেন্ট পার্টটা জানলাম। বর্তমানে আপনার যে অ্যানিমেলগুলো আছে খাবার কি দিচ্ছেন?
আমি প্রথম থেকেই ফিডের ওপর রেখেছি এবং আমি যখন ফার্ম শুরু করি তখন স্টার ফিড ছিল না, পরবর্তীকালে আমি কিছু ফিড ইউজ করেছি, তারপর আমি স্টার ফিডে এসেছি এবং স্টার ফিড এসে আমি যথেষ্ট স্যাটিসফাইড।
হুম ইউজ করেছেন বাজার? ওকে, মানে আপনার মানে এটা কি ফ্যাটিনার করেছেন স্টার ফিটে আপনি?
একদম। হ্যাঁ হ্যাঁ, আমার যে লটটা বিক্রি করেছি সেটা ফ্যাটনার করেই বিক্রি করেছি আমি।
মোটামুটি সেটা যারা কোম্পানি যেরকম বলে যে 6 মাসের মধ্যে আপনার 100 কিলোর কাছাকাছি যাবে, বা এটা কি হচ্ছে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আর মায়ের যে দুধ বা বাচ্চা দেওয়ার ক্ষমতা, লিটার, এগুলো ঠিকঠাক আছে?
হুম হুম হ্যাঁ, একদমই ঠিক আছে। আমার কিছু মিস্টেকের জন্য প্রথম দিকে একটু ডিস্টার্ব হয়েছিল, তবে সেটা আমি আইডেন্টিফাই করেছি আমার মিস্টেকটা কোথায়, সেগুলো নিয়ে কাজ করছি।
হুম
আশা করছি আগামী দিনে আরও বেটার হবে।
আরও বেটার হবে। তো যাই হোক, দাদার ফিউচার পরিকল্পনা অনেক, আর আগামী দিনে অবশ্যই দাদা আপডেট তো আমরা পাবো নাকি?
নিশ্চয়ই সব সময় পাবেন, আপনাদের হাত ধরেই দাদা চলছি। সত্যি কথা বলতে আজকে আপনি ভিডিও করছেন আলাদা ব্যাপার, কিন্তু ট্রেনিংটা তো আপনার ওখান থেকে নেওয়া।
হ্যাঁ ঠিক।
হ্যাঁ, তো ট্রেনিংয়ে সত্যি বলছি মানে অনেক কিছু শিখেছি এবং বাকি জিনিসেরও ট্রেনিং তো করেছি। সেই ট্রেনিংগুলোতে যতটা না জানতে পেরেছি বা যতটা না হেল্প পেয়েছি, প্রথম কথা, প্রথম জিনিসটা আমি যেটা পেয়েছিলাম যে ট্রেনিংয়ের পরে আমাদেরকে বলা হয়েছিল যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি হচ্ছে, সেখানে এক বছর আপনারা সব হেল্প পাবেন, এবং সেটা অক্ষরে অক্ষরে পালন হয়েছে এবং সেটা এক বছর বেশি হয়ে গেছে, কারণ সেইভাবে দেখতে গেলে ফেব্রুয়ারির 2025 সেটা কমপ্লিট হয়ে যায়।
হুম, না সেটা আমরা এখন লাইফ টাইম করে দিয়েছি,
হ্যাঁ, সেটা এখন লাইফ টাইম পাচ্ছি, সেটা এক বছর ক্রস হয়ে গেছে আমার।
সেটা এক বছর ক্রস হোক, আমরা এখন লাইফ টাইম দেব।
হ্যাঁ হ্যাঁ, না দেখুন, আপনি অ্যাজ এ ট্রেনার বা আপনি ইনস্টিটিউটের একজন ওনার হয়ে আপনি যা হোক কিছু ক্লেম করতে পারেন, ঠিক আছে, কিন্তু সেটা আপনি পালন করছেন কি না সেটা ট্রেনি বলতে পারবে যে সেটা হচ্ছে কি না।
ঠিক, সেটা ফার্মাররা বলবে, ট্রেনি বলবে। ঠিক ঠিক
তো আমি সেটা পেয়েছি এবং পাচ্ছি।
ঠিক। তো পথ চলতে অনেক মানুষের অসুবিধা হবে পিগারিতে। পিগারিটা একটা বড় সাবজেক্ট, ঠিক আছে। দেখবেন আমি একটা জিনিস বলি, অনেকে কি আছে না, ট্র্যাডিশনাল ফার্মিং অনেক দিন আগে থেকে চলে, তারা কিন্তু সেই জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যারা নতুন নতুন আসছে, এডুকেটেড ফার্মার আসছে, তারা এইটার মধ্যে নলেজ গেদার করার চেষ্টা করছে, বিভিন্ন ফার্ম ভিজিট করছে, পশু আইডেন্টিফাই করতে পারছে, কি খাবার খাবে, কিভাবে জল দিতে হবে।
হুম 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 হুম,
এই যে একটা বড় মেটার সুমন আপনাদের সামনে বললেন যে হচ্ছে জল, এটা আমরা কেউ জানতাম যে পশুর জলের গ্রোথের একটা বড় ভূমিকা রাখে, এবং তিনি মানে প্রায় 900-1000 ফুট ডিপে সাবমার্সেল বসিয়েছেন।
একদম একদম।
এত কেন খরচা করবে লোক?
দেখুন, আমি কিন্তু এটার একদম হাতে নাতে কিছু আপনাকে জিনিস বলছি, মানে প্রমাণ পেয়েছি বলে বলছি। আমার তো অলমোস্ট এক বছর হলো আমি ফার্মটা করেছি।
হুম হুম
অনেকে বলে পশুকে লিভার টনিক খাওয়াতে হবে, এইটা খাওয়াতে হবে, ওটা খাওয়াতে হবে।
হুম
মানে আমার যেখানে ওষুধ থাকে আমি সেখানে আপনাকে দেখাবো, আমার কাছে কিন্তু লিভার টনিক নেই, আমি কিন্তু কোনো ওষুধ খাওয়াইনি।
হ্যাঁ, এক্সট্রা কোনো ওষুধ খাওয়াচ্ছেন না।
আর আমার এতদিনে ভগবান না কোনো ওষুধ আমি খাওয়াই না, আমি ফিড খাওয়াই। আর মা প্রেগনেন্সির টাইমে 50 দিনের ইঞ্জেকশন করি, 100 দিনের ইঞ্জেকশন করি, ডেলিভারির আগের দিনে মানে ক্যালকুলেটেড ডেলিভারির আগের দিনে আমি অ্যামক্সিসিলিন ইঞ্জেকশন করি, এর বাইরে আমি কিছু করি না।
হুম হুম,
আর এর মধ্যে আমাকে পশুকে মানে ওই পশু খাচ্ছে না লিভার টনিক বা অমুক টনিক, ওই ভিটামিন, অমুক ওয়েট বাড়ানোর জন্য, না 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 না, আমি এখন অবধি ইউজ করিনি, জানি না ভবিষ্যতে কী হবে, কিন্তু এখন অবধি আমি ইউজ করিনি।
কোনো সাপ্লিমেন্টের কোনো দরকার
আর আমি এই 17টা পশু যেটা আমি দিয়েছি, সেই পশুগুলো কিন্তু এই খাবার খেয়েই খালি ফিডের ওপরে থেকেই কিন্তু তারা আমার এক্সপেকটেশন মিট করেছে এবং তারা এখান দিয়ে চলে গেছে।
চলে গেছে।
হুম,
তো এই জায়গাটা তো অ্যাকচুয়ালি আশেপাশে সেইভাবে ফার্মিং নেই।
না এখানে হ্যাঁ, না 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 না, এই ইন্ডাস্ট্রিতে বিক্রির তো সমস্যা নেই, বরং আমি তিনজনের সাথে একসাথে কথা বলছিলাম, যখন আমি খালি বলেছিলাম আমি বিক্রি করবো, সেই জন্য তিনজন একসাথে আমার সঙ্গে নেগোশিয়েট করছিল যে কী করবো কী করবো।
নতুন ক্ষেত্রে আপনি এসেছিলেন, বিক্রি করতে সমস্যা হয়েছে মার্কেট?
হ্যাঁ, তো
তো এটা হচ্ছে বড় পাওয়া। আপনারা পশ্চিমবাংলার যে কোনো প্রান্তে করুন, মার্কেটিং নিয়ে কোনো ভয় নেই, নির্ভয়ে সবাই করতে পারেন।
না না না, মার্কেটিং নিয়ে কোনো সমস্যা এতে নেই।
অবশ্যই এত সময় আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখলেন, আর পরবর্তীকালে সুমনদার আপডেট থাকলে আমরা আবার নিয়ে আসবো যখন দাদা এক্সটেন্ড করে পারবে।
নিশ্চয়ই নিশ্চয়ই, যখন যখন আপনি চাইবেন নিশ্চয়ই আসবেন, কোনো অসুবিধা নেই।
Nice to meet you দাদা, অনেক অনেক time দিলেন, ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you, thank you, thank you দাদা।